সেই নীল গাছই এখানে প্রচুর পরিমাণে রয়েছে, আপনাদের একটু দেখাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, এসেছি রাঙ্গামাটির চাঁদপাড়া গ্রামে। আর এখানেই একসময় নীলকর সাহেবদের নীলকুঠি ছিল বলে জানা যায়। আর এখানে যে নীলকুঠি ছিল তার প্রমাণ হিসাবে এই সাইনবোর্ডগুলো লাগানো রয়েছে। আমার পিছনের দিকটা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন একটা চিমনি দূরে দেখা যাচ্ছে। এটাই সেই নীল তৈরির যে প্রক্রিয়া, নীল গাছের পাতাগুলোকে আগুনের সাহায্যে জাল দিয়ে সেটা থেকে নীল তৈরি করা হতো। আর সেই নীল তৈরি করার যে প্রক্রিয়া ছিল তার নিদর্শন হিসাবে এখনও সেই নীল জাল দেওয়ার চিমনিটি এখানে রয়ে গেছে।
ব্রিটিশ আমলে নীলকুঠির ঢিবির নামকরণ করা হয় নীলকুঠির অস্তিত্বের কারণে। এই ঢিবিটি 6 ডিসেম্বর 2005 থেকে এপ্রিল 2006 পর্যন্ত ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপ দ্বারা খনন করা হয়েছিল। খননের ভিত্তিতে দ্বিতীয় শতক থেকে 15 থেকে 16 শতকের মধ্যে একটি সাধারণ কালানুক্রমিক স্প্যান সাইটটির জন্য উন্মুক্ত করা হয়েছে। উপাদানের আলোকে একটি তিনগুণ স্তর বিন্যাস নির্মাণ করা যেতে পারে। প্রথম দুটি সাংস্কৃতিক যুগে প্রাক ইসলামিক যুগের উপাত্ত পাওয়া যায়। যুগের নিদর্শন এক কুষাণ, গুপ্ত এবং উত্তর গুপ্ত যুগের উপকরণ অন্তর্ভুক্ত।
এখানে যেটা দেখতে পাচ্ছেন এটাই সেই নীল জাল দেবার চিমনি। চলুন একটু কাছে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি। যুগের পর যুগ পেরিয়ে গেলেও এই চিমনিটি এখনও স্বমহিমায় দাঁড়িয়ে রয়েছে। হয়তো আর বেশি সময় এই চিমনির নেই, কারণ উপরে লক্ষ্য করলেই বুঝতে পারবেন উপর থেকে বিশাল আকারের ফাটল ধরে রয়েছে। যে কোনো সময় এটা ভেঙে ধ্বংস হয়ে যেতে পারে। এবার চলুন এখান থেকে আরও একটু সামনের দিকে এগিয়ে যাই, সেখানে গিয়ে খোঁজার চেষ্টা করি নীল চাষের কোনো নিদর্শন এখানে পাওয়া যায় কিনা। এই গাছগুলো তাহলে কিসের বলা যায় না, না?
তুমি যাও না যাওয়া ভাই, এক একজনে এক এক রকম নাম বলে, এবার কি করে বোঝা যাবে?
এটা অনেকটাই নীল গাছের মতো। এখন নীল গাছের ফুল কীরকম হয় আমার জানা নেই। আমি একটু এগিয়ে আসতেই এখানে বেশ কিছু গাছ দেখতে পাচ্ছি এবং এই গাছগুলো গুগল সার্চ দিয়ে আমি যেটা বুঝতে পারলাম এটাই সেই নীল গাছ। আমি ভাবতে পারিনি যে এখানে এসে হঠাৎ এইরকম নীল গাছের দেখা পাবো। আপনাদেরও একটু দেখাচ্ছি গাছগুলো, এবং শুধু একটা দুটো নয়, প্রচুর পরিমাণে গাছ কিন্তু এখানে রয়েছে। এই রাঙ্গামাটি চাঁদপাড়া গ্রামে আমরা এসেছিলাম নীলকর সাহেবদের সেই নীল জাল দেওয়ার চিমনিটা দেখতে, কিন্তু এখানে এসে আমরা যেটা দেখতে পেলাম সেটা অবাক করার মতো একটা বিষয়, কারণ এখানেই চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেই সময়ের নিদর্শন। আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন আমার চারিদিকে রয়েছে সেই নীল গাছ। এক সময় যে নীল গাছ বাংলায় বা ভারতবর্ষে বিভীষিকায় পরিণত হয়েছিল, যে ফসল চাষের জন্য অত্যাচারিত হতে হয়েছিল শ্রমিক এবং মজুরদের, সেই নীল গাছই এখানে প্রচুর পরিমাণে রয়েছে। আপনাদের একটু দেখাই, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটাই সেই নীল গাছ। এই দেখুন সেই নীল গাছের পাতা এটা, এবং এখানে কত সুন্দর ফুল রয়েছে। যদিও এর ফুলটা খুবই সুন্দর, কিন্তু এর যে অতীতটা কিন্তু খুব সুন্দর ছিল না ভারতীয় মানুষদের কাছে, বা যারা জমি চাষ করে জীবিকা নির্বাহ করত তাদের কাছে। আর এই দেখুন এই নীল গাছের ফলও আপনাদের দেখাচ্ছি, এখানে রয়েছে। এই যে এটাতে একটা ফল আছে, এই হচ্ছে নীল গাছের ফল। তাহলে বন্ধুরা এখানে এসে আমরা অনেক কিছুই দেখতে পেলাম এবং প্রাচীন আমল বলতে শশাঙ্কের আমলের তো নিদর্শন আমরা পেলামই, সঙ্গে সঙ্গে ইংরেজ শাসনের যে সময় সেই সময়েরও নিদর্শন আমরা পেলাম। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে মুর্শিদাবাদ ও তার ইতিহাস সম্পর্কিত অন্য কোনো ভিডিওর সঙ্গে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।